আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের ময়নাদিঘির অপরূপ দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক দেখেন, প্রতিদিনই এখানে হাজারো লোক বিভিন্নভাবে এই বিনোদন করার জন্য এই ময়নাদিঘিতে আসেন। দেখেন দর্শক, প্রচুর লোক এখানে, তারা বিভিন্নভাবে এটা আনন্দ উপভোগ করার জন্য আসে। দর্শক দেখেন, দর্শক দেখেন, সত্যি যেন এক অপরূপ দৃশ্য, যেন সত্যি মন ভরে যাচ্ছে। দর্শক দেখেন, একদম সত্যি অপরূপ দৃশ্য, বারবার যেন হৃদয় ছুঁয়ে যাচ্ছে দৃশ্যগুলো দেখে। আর প্রতিদিন এই বিনোদন করার জন্য বিভিন্ন জায়গা থেকেই লোকগুলো এখানে এসে একদম জমায়েত হয়। দর্শক দেখেন এই মনোরম দৃশ্যগুলো। দেখেন দর্শক, সত্যি যেন এক অপরূপ দৃশ্য, যেন বারবার হৃদয় ছুঁয়ে যায়। এই মনোরম দৃশ্যগুলো দেখার জন্য প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে হাজারো লোক এই ময়নাদিঘির পাড়ে আসে। দর্শক, আপনাদেরও দাওয়াত রইল এই ময়নাদিঘির এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা অবশ্যই আসবেন। প্রিয় দর্শক, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাই, দেখুন আমি।